এই কবুতরটা গতকালকে থেকে জিমতাছে, গত পরশুর থেকে মানে ইয়ে হয়েছে, ঠান্ডা লাগছে অনেক। এই কবুতরটা জিমতাছে, তো এখানে কবুতরের ওষুধ খাওয়াম। এই যে এক পাতা আনছি, এক পাতা আনছি স্টার সিন না হিস্টার সিন, ঠান্ডার ওষুধ। শীতে ঠান্ডা লাগে গেছে লিগে হিস্টার সিন আনছি এক পাতা, মাত্র পাঁচ টাকা নিছে। তো এটারে কইছে অর্ধেক বাইঙ্গা খাওয়াইতে, একটারে অর্ধেক বাইঙ্গা খাওয়াইতে। দেখি খাওয়াইয়া কি অবস্থা। ঠান্ডায় কবুতর পুরো একদম নাক দিয়ে ঠান্ডা নিঃশ্বাস হাতায় না, গড় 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 করে। এখন আমি এইটা খাওয়ামু, এইটা হিস্টার সিন, ওয়েট অ্যান্ড ওয়াচ। এই তো বাইঙ্গা ফেলাইছি, বাইর করে ওষুধটা এরকম। এখন অর্ধেক খাওয়ামু, একটার অর্ধেক। এখন কবুতরটার এই যে কি কয় এটা, কবুতর কেস, কবুতর কেস, এই যে একটা ই ছুটে গেছে নাট, এই যে নাটটা ছুটে গেছে। কবুতরটা ভালোই ফিটিং হয়েছে। এখন খাওয়াই দিব। খাওয়ানোর আগে যে পিচিং করে দিচ্ছে আমার হাতে। তো এটা ঠান্ডার ওষুধ খাওয়াবো এখন, খাওয়াই দেখি রেজাল্ট কেমন। হিস্টারসিন এক পাতা পাঁচ টাকা। এটার প্রতিটা ট্যাবলেটের অর্ধেক, একটার অর্ধেক ভাঙ্গা খাওয়াই দিব। তো এটা এখানে খাওয়ামো, ঠান্ডা লাগছে শীতে। দিছি এটারে ঠান্ডার ওষুধ খাওয়াই, ঠান্ডার ওষুধ খাওয়াই দিছি কবুতরে। এখন দেখি কেমন। এই যে ঠান্ডা গ্যার গ্যার করতেছে, গ্যার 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 গ্যার। ঠিক আছে, ঠান্ডার ওষুধ খাওয়া দিছি হিস্টারসিন। এখন এটারে দিয়ে দিমু। এই যে মাইক কবুতর রেসার, মাক্সি রেসার, ঠিক আছে। এই কেসটা তো ভালোই অস্থির। ওহ, এই যে কবুতর চেতা আছে।